রাকসু নির্বাচন যদি না হয় এদের বিরুদ্ধে অবশ্যই আমরা ব্যবস্থা গ্রহণ করব।
আমরা যে অ্যাচিভমেন্টগুলো দিয়েছি, আমরা যে দাবিগুলো দিয়েছি, এর কিছু রয়েছে র্যাপিড, দ্রুত আদায় করা যায়, দ্রুত বাস্তবায়ন করা যায়। আমরা চাই আপনারা সুনির্দিষ্ট একটি রোড ম্যাপ ঘোষণা করুন।
দাবি হবে সংস্কার আর শিবিরের অঙ্গীকার। আমরা এই প্রশাসনকে বলতে চাই, আপনারা কথা দেওয়ার সংস্কৃতি আওয়ামী লীগ আওয়ামী লীগের মতো কথা দেওয়ার সংস্কৃতি বন্ধ করেন। কথা দিয়ে দিয়ে যদি বাস্তবায়ন করতে না পারেন তাহলে আওয়ামী লীগের সাথে আপনাদের আমরা তুলনা করতে পারি না। সম্মানিত ভাইয়েরা, রাকসু নির্বাচন সেই প্রথম থেকে হওয়ার কথা, পাঁচ আগস্ট হয়ে গেছে, প্রায় এক বছর হতে চললো। রাকসু নির্বাচন গত একত্রিশ বছর ধরে যেরকম হয়নি, এবছরও একটা প্রচ্ছন্ন অমোঘ শক্তি যাদেরকে আমরা চিনে রাখতেছি, রাকসু নির্বাচন যদি না হয় এদের বিরুদ্ধে অবশ্যই আমরা ব্যবস্থা গ্রহণ করব। প্রিয় ভাইয়েরা, এরা কোনো নির্দিষ্ট দলের নয়, এরা কোনো নির্দিষ্ট মতের নয়। এরকম শিক্ষকও আমি পেয়েছি যারা চায় না তাদের পাশে এসে ছাত্ররা বসুক। প্রিয় ভাইয়েরা, এজন্য তারা রাকসু নির্বাচন থেকে বিরত থাকতে চায়।
সংগ্রামী বন্ধুগণ, এই প্রশাসন মুখে মুখে বড় বড় ছাত্র বান্ধব কথা বললেও কাজের সঙ্গে কোনো মিল খুঁজে পাওয়া যায় না। এই ভিসি বলেছিল দায়িত্ব গ্রহণের ছয় মাসের মধ্যে রাকসু নির্বাচন করবে। আজকে আট মাস হয়ে গেলেও তিনি কিন্তু রাকসুর তফসিল ঘোষণা করতে পারে নাই। আপনারা জানেন আজকে ডাইনিং এর খাবার মানের কোনো উন্নয়ন হয় নাই, লাইব্রেরির কোনো সংস্কার হয় নাই, আমাদের চিকিৎসা কেন্দ্রের যে নাফা মেডিকেল সেন্টার ছিল সেই নাফা মেডিকেল সেন্টারেই থেকে গেছে। সংগ্রামী উপস্থিতি, তাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গুণগত সংস্কারের দাবিতে আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির বরাবর এই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে পরামর্শ দিয়েছে, বরাবর বিশ্ববিদ্যালয়কে বিভিন্ন সমস্যা উপস্থাপন করেছে। শুধুমাত্র ইসলামী ছাত্র শিবির নয়, অপরাপর বিভিন্ন রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠন, অধিকার ভিত্তিক সংগঠন স্মারকলিপি দিয়েছে, সংস্কারের প্রস্তাবনা দিয়েছে, কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনোটাই আমলই নেয়নি।
আমরা বিশ্ববিদ্যালয়ে আসার আগে মনে করেছিলাম আমরা বিশ্বের মতো একটি জায়গায় পড়ালেখা করতে যাচ্ছি, কিন্তু আমরা এখানে এসে কি দেখলাম? আমরা দেখলাম আমরা একটি গ্রামের থেকেও খারাপ অবস্থায় এখানে রয়েছি।
অনেক শিক্ষার্থী রয়েছে মাস্টার্স শেষ হয়ে যায়, তারপরও সে আবাসনে উঠতে পারে না। আমরা দাবি দিয়েছি শতভাগ আবাসন নিশ্চিত করতে হবে। যতদিন পর্যন্ত এই শতভাগ আবাসন নিশ্চিত না করতে পারবেন ততদিন পর্যন্ত দুই হাজার করে মাথা পিছু দুই হাজার করে টাকা দিতে হবে, যেন আমাদের শিক্ষার্থীরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, সুন্দরভাবে সেখানে বসবাস করতে পারে। সারাদিন ক্লাস করার পরে যখন আমরা ডাইনিং এ যাই, ডাইনিং এ খাওয়ার সময় আমরা ভাতে পোকা দেখতে পাই। এমন অস্বাস্থ্যকর পরিবেশ আমরা চাই নাই। আমরা চেয়েছিলাম সুন্দর ভর্তুকি দিয়ে আপনার ডাইনিং সুন্দরভাবে চালাবেন, কিন্তু কোন প্রশাসনের কেউ আপনারা সেটা আমলে নেন নাই। সুতরাং আমরা বলে দিতে চাই, আমরা যখন প্রশাসনিক ভবনে আসি আমাদের ক্লাস মিস দিয়ে দপ্তরে দপ্তরে আমাদের প্রতি টেবিলে টেবিলে দৌড়াতে হতে চায়, দৌড়াতে হতে হয়, এটা আমরা দেখতে চাই নাই। সুতরাং আমরা যে অ্যাচিভমেন্ট গুলো দিয়েছি, আমরা যে দাবিগুলো দিয়েছি, এর কিছু রয়েছে র্যাপিড, দ্রুত আদায় করা যায়, দ্রুত বাস্তবায়ন করা যায়। আমরা চাই আপনারা সুনির্দিষ্ট একটি রোড ম্যাপ ঘোষণা করুন।